সবগুলো ই-কমার্সে মিলে ৪০০ কোটি টাকা এই গেটওয়েগুলোতে আটকা আছে। ভাই, আমার টাকা আমাকে ফেরত আনতে কমিশন কেন দিতে হবে? 4 বছর হতে চললো, সেই টাকা এখনও ফেরত পেলাম না। 2000 সাল থেকে এই কমার্সের সাথে জড়িত। ই-কমার্সের সামনে যখন আমরা পেমেন্ট করতাম তখন কোনো এসকো সিস্টেম ছিল না। 2021 সালে এসে গভর্নমেন্ট একটা জুন মাসে একটা সিস্টেম চালু করলো, আপনার এসকো সিস্টেম, যে পেমেন্ট করতে হবে এসকোতে। এসকোতে পেমেন্ট করলে সুবিধা কি, আমরা যে পেমেন্টটা করতেছি তা নিয়ে যদি কমপ্লেন থাকে যে পেমেন্ট করছি প্রোডাক্ট পাই নাই, তাহলে সেটা কী হবে, আমি যদি কমপ্লেন করি তাহলে সেটা 45 দিনের মধ্যে তারা এসকো সিস্টেম থেকে আমাকে অটোমেটিক যে মাধ্যমে আমি টাকাটা পেমেন্ট করছি সেই টাকাটা ফেরত ফেরত দিয়ে দিবে, মানে গ্রাহককে রিটার্ন দিয়ে দিবে। ধরেন আমি বিকাশে পেমেন্ট করছি, আমাকে বিকাশে রিটার্ন চলে আসবে। তো আমরা কিউকমে যখন অর্ডার করলাম জুন মাসে যখন অর্ডার করলাম বা তারপরে যারা অর্ডার করছে তারা সবাই এসকোতেই করছে, ম্যাক্সিমাম এসকোতে করছে। তো এসকোতে করার পরে সেটা কী করলো, গভর্নমেন্ট বিভিন্ন ই-কমার্সের মালিকদের ধরপাকড়া শুরু করলো। কী হয়েছে, তাদের নামে মানি লন্ডারিং হাবিজাবি মামলার কারণে তাদেরকে ধরপাকড়া শুরু করলো। আচ্ছা ভালো কথা, ধরপাকড়া করছে, তো তারা বলল যে জানতে পারলাম ধরপাকড়া করার পরে বিভিন্ন কোম্পানিগুলো বন্ধ হয়ে গেল, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেল, সব কিছু বন্ধ। কি সরকার ডিসিশন নিল যে ঠিক আছে, এদের আটকানো হয়েছে বিভিন্ন মামলার কারণে, এদের যে টাকাগুলো আছে, যে টাকাগুলো আমাদের গেটওয়ে পেমেন্টগুলোতে আছে, তখন আমরা জানতে পারলাম প্রায় সবগুলো ই-কমার্সে মিলে ৪০০ কোটি টাকা এই গেটওয়েগুলোতে আটকা আছে। গেটওয়েতে যে টাকাগুলো আটকা আছে সেগুলো কিন্তু এই এসকো সিস্টেমের মাধ্যমেই যেগুলো দিছে শুধু সেই টাকাগুলোই। যারা অফিস পেমেন্ট করছে সেই টাকা কিন্তু এখানে নেই, যারা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করছে সেই টাকাগুলো কিন্তু এই ৪০০ কোটি টাকার মধ্যে নেই। যে গভর্নমেন্ট যেহেতু রুলস করলো 45 দিনের মধ্যে যে টাকাটা আপনি পেমেন্ট করছেন সেটা না, আপনি প্রোডাক্ট না পেলে ফেরত চলে আসবে। এখন 4 বছর হতে চললো, সেই টাকা এখনও ফেরত পেলাম না। ই-কমার্সের মালিকগুলা তারা বিভিন্ন দলীয়, আগে যখন আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের প্রোগ্রাম, নেতাদের সহায়তা, এই নেতাদের সহায়তার কারণে তারা আমাদের সাথে এই সব দুর্নীতিগুলো করে গেছে। আমাদের লোভ দেখানোর জন্য, আমাদের ঠান্ডা করার জন্য একটা লিস্ট দিয়ে দিছে, কি রিফান্ড লিস্ট। ভালো কথা, রিফান্ড লিস্ট দিয়েছে। সেই রিফান্ড লিস্টে দেখা গেছে আমরা লাখ লাখ কোটি কোটি গ্রাহক, হাজার হাজার গ্রাহক রিফান্ড লিস্টে যায় দেখি নাম, আমাদের কোনো অর্ডার আইডি নাম নেই, 2001-এর খবর নাই, 5001-এর খবর নাই, সে 10,000 থেকে শুরু করছে। তার ইচ্ছে মতো, তাদের ইচ্ছে মতো তারা রিফান্ড লিস্টে নাম আসে। এখন তারা নতুন শুরু করছে যে কমিশনের মাধ্যমে তারা রিফান্ড লিস্টে নাম আসে, আপনি কমিশন দিবেন, আপনার নাম চলে আসবে। ভাই, আমার টাকা আমাকে ফেরত আনতে কমিশন কেন দিতে হবে?